চিন্তা করো না, ভার্সিটিতে পড়লে সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু একটা আনোয়ার শাহ কাশ্মীরি তৈরি করতে পারবে না। বন্ধু, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় 1100 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তার শাখা আজ পর্যন্ত কোথাও নাই। কিন্তু 1866 সালে হিসাবে 165 বছর আগে দা'রুল উ'লুম দে'ও'ব'ন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ওই মাদ্রাসার শাখা বাংলাদেশে শুধু একটা বোর্ডের কথা আপনাদের সামনে বলি, বেফাকুল মাদ্রাসার আন্ডারে বন্ধু 13,000 মাদ্রাসা। আল্লাহু আকবার কোন। এ মুসলমান ভাইরা, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি শুধু তাই নয়, যদি সিয়াসতের দিয়ে তাকাও, মাহমুদ হাসান দেওবন্দি ডেকে বলেন, তুমি হোসেন আহমদ মাদানী দিয়ে তাকাও। যে হোসেন আহমদ মাদানী বন্ধু রওজা আকদাসের পাশে বসিয়া 18 বছর বন্ধু চার মযহাবের সমস্ত ইমামদেরকে ছাত্র বানায়া হাদিস পড়াইছে। একটু চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার? ছাত্র ডেকে বলতো, হুজুর এখন তো হাদিস বুঝে আসে না। সঙ্গে সঙ্গে হোসেন আহমদ মাদানী ডেকে বলতেন, তোমরা দাদার রওজা দিয়ে তাকাও। যেই মাত্র নবীজি রওজা দিয়ে তাকাইছে, সঙ্গে সঙ্গে হাদিস হল হয়ে যাইত। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। সার্টিফিকেট নেওয়া এক জিনিস, আর বন্ধু আনোয়ার শাহ কাশ্মীর তৈরি করা এক জিনিস। আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলেন, আমি সর্বোত্তম একটা মোহতামিম প্রিন্সিপাল চাই, একজন প্রিন্সিপাল যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, সবাই মিলিয়া কাসেম নানুতুবি সহ তখন চিন্তা করলেন, মাওলানা রফিউদ্দিনকে প্রিন্সিপাল বানাবো। মাওলানা কারি তৈয়ব সাহেব ওনার জীবনী লিখতে যায়, লিখতেছেন, মাওলানা রফিউদ্দিন বন্ধু লেখাপড়া শিখেন নাই তেমন, নিজের দস্তখত দেখতে দিতে পারতো না, কিন্তু ওনার সাথে মাওলার যোগাযোগ। আল্লাহু আকবার কোন। মাওলানা রফিউদ্দিন উনি একদিন উনি প্রিন্সিপাল, ওনাকে প্রিন্সিপাল বানানো হলো। আর মা রফিউদ্দিন বলতেছে, আমি প্রিন্সিপাল হব না। কাসেম নানুতুবি ডেকে বলেন, কাসেম নানুতুবি বন্ধু ওনার ওস্তাদ মাওলানা মামলুক সাহেব, মামলুক সাহেবের ওস্তাদ হলো আমার ভাইরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই বন্ধু হযরত ওমরের বংশধর। একটু আল্লাহু আকবার কোন।
আমার ভাইরা, আবার সনদটা বায়ান করি। আমি পড়ছি বুখারী শরীফ, মাওলানা ইয়াকুব সাহেব বগুড়াবি জীবিত হয়েছে, ইয়াকুব সাহেব পড়ছে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপালের কাছে, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল উনি পড়ছে বুখারী হোসেন আহমদ মাদানীর কাছে, হোসেন আহমদ মাদানী পড়ছে বন্ধু মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি পড়ছে কাসেম নানুতুবি রহমতুল্লাহর কাছে, কাসেম নানুতুবি রহমতুল্লাহ পড়ছে মৌলানা মামলুকের সাথে, মৌলানা মামলুক পড়ছে বন্ধু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। সিলসিলা যাইতে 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 মুহাম্মদুর রাসূল মাওলানা রফিউদ্দিন স্বপ্নে দেখে, কি দেখেন? একদিন স্বপ্নে না, উনি অফিসে বসে আছেন, অফিসে বসে থাকার পরে হঠাৎ করে একটা ছেলে আসলো। ছেলে এসে ডালের বাটি নিয়ে আসছে, ডালের বাটি নিয়ে এসে বলতেছে, আপনি কি মাদ্রাসার প্রিন্সিপাল? বল জি। বলে এটা কি খাওয়া যায়? ডালের বাটি ফেলে দেওয়া চলে যায়। হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত শিক্ষক কর্মচারীদের ডেকে বলতেছে, এটা আমার মাদ্রাসার শিক্ষক না, আমার মাদ্রাসার ছাত্র না। বলে আপনি কি বলেন? হাজিরা খাতায় নাম আছে, বোর্ডিং এর খাতায় নাম আছে, নিয়মিত ক্লাস করে। বলে তোমরা জানো না, আমি স্বপ্নে দেখছি দা'রুল উ'লুম দে'ও'ব'ন্দ মাদ্রাসার গেটে একটা কূপ আছে, ওই কূপের কাছে আমার নবী বসা। আল্লাহু আকবার, একটু আস্তে কর। ওই কূপ ভরা দুধ, আমার নবী দুধ বন্টন করতেছে। রাসূল নিজে বলেছেন, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি বন্টনকারী, আল্লাহ দেনেওয়ালা। এই স্বপ্নের তদবির তাবির করতে যায় আমার রফিউদ্দিন লিখতেছেন যে এটা সত্যি আল্লাহ নবী বসেছিলেন এবং এই যে দুধ বন্টন করতেছে, এটা দুধ না, এটা এলেম। আল্লাহু আকবার। কেউ বালতি নিয়ে গেছে, কেউ গ্লাস নিয়ে গেছে, যে যা নিয়ে গেছে ভান্ড ভরিয়া, কেউ ওখানে আছে, কেউ বিভিন্ন জায়গায় আছে। আর সারা বাংলাদেশে আমার ভাইরা হাটহাজারী আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি নিয়ে আসেন চট্টগ্রামের জমিনে, হযরত মাওলানা যাত্রাবাড়ি মাহমুদ হাসান সাহেব নিয়ে আসে ঢাকাতে, হাফিজ হুজুর নিয়ে আসে আপনার ঢাকাতে, আপনার যশোরী সাহেব নিয়ে আসে যশোরীতে, হযরত মাওলানা ইদো সাহেব নিয়ে আসে পটিয়াতে, এবং সারা উত্তরবঙ্গে বিভিন্ন মাদ্রাসাওয়ালারা বিভিন্ন জায়গায় নিয়ে আসে। এখানে মাওলানা ফজলুল সাহেব এখানে সারুটিয়াতে এলেম নিয়ে আসে, বন্টন করতেছে। আল্লাহু আকবার জোরে বলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করেন, সেই প্রথম মাদ্রাসার প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করেন, সেই প্রথম মাদ্রাসার প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ, আমি বলছিলাম কোরআন শরীফ নাজিল করছেন কে?
হ্যাঁ, আমি বলছিলাম কোরআন শরীফ নাযিল করছেন কে?
আর জোরে কোন, আর জোরে কোন কে?
আর জোরে কোন, আর জোরে কোন কে?
শুধু কোরআন শরীফ না, 104খানা কিতাব নাজিল করছে আল্লাহ পাক।
শুধু কোরআন শরীফ না, 104খানা কিতাব নাযিল করছে আল্লাহ পাক।
তার মূল কিতাব হলো 4টা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন শরীফ।
তার মূল কিতাব হলো চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন শরীফ।
তাওরাতের হাফেজ পৃথিবীতে ছিল মাত্র 4 জন, ইনজিলের হাফেজ ছিল মাত্র 2 জন, জাবুরের হাফেজ ছিল একজন।
তাওরাতের হাফেজ পৃথিবীতে ছিল মাত্র 4 জন, ইনজিলের হাফেজ ছিল মাত্র 2 জন, জাবুরের হাফেজ ছিল একজন।
আপনারা আমার কথা শেষ হলে আল্লাহু আকবার জোরে বলবেন।
আপনারা আমার কথা শেষ হলে আল্লাহু আকবার জোরে বলবেন।
গোটা পৃথিবীতে বিগত 10 বছর জরিপে ধরা পড়ছে হাফেজে কোরআনের সংখ্যা 2 কোটির বেশি।
গোটা পৃথিবীতে বিগত 10 বছর ধরে ধরা হচ্ছে হাফেজে 2 কোটি।
তার মধ্যে সবচাইতে বেশি হাফেজ সৌদি আরবে, দ্বিতীয় স্থান অধিকার করছে বাংলাদেশ।
তার মধ্যে সবচেয়ে বেশি হাফেজ সৌদি আরবে, দ্বিতীয় স্থান অধিকার করছে বাংলাদেশ।
আপনার আশ্চর্য হয়ে যাবেন, 2013 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আরব আমিরাতে, কুয়েত, কাতারে হেফজ প্রতিযোগিতায় 70টা 65টা রাষ্ট্র অংশগ্রহণ করেছে।
আশ্চর্য হয়ে যাবেন, 2013 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আরব আমিরাতে, কুয়েত, কাতারে প্রতিযোগিতায় 65টা রাষ্ট্র অংশগ্রহণ করেছে।
তার মধ্যে 2013 সাল থেকে 24 সাল পর্যন্ত আমার ভাইয়েরা যেই সমস্ত ছাত্রগুলো ফার্স্ট হয়েছে সব বাংলাদেশে।
তার মধ্যে 2013 সাল থেকে 24 সাল আমার ভাইয়েরা যেই সমস্ত সব বাংলাদেশ।
বিদায় বাংলাদেশ 12 আউলিয়ার দেশ, বাংলাদেশ দাদা বাবুদের দেশ নয়।
বিদায় বাংলাদেশ 12 আউলিয়ার দেশ, বাংলাদেশ দাদা বাবুদের দেশ নয়।
আরো জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন। এখানে বীর মুক্তিযোদ্ধারা 30 লক্ষ মা বোনের ইজ্জতের কারণে দেশ স্বাধীন হয়েছে।
এখানে মুক্তিযোদ্ধারা 30 লক্ষ দেশ স্বাধীন হয়েছে।
স্বাধীন বাংলাদেশে মাদ্রাসা থাকবে, স্বাধীন বাংলাদেশে মসজিদ থাকবে, স্বাধীন বাংলাদেশে পীর আউলিয়া থাকবে, স্বাধীন বাংলাদেশে কোরআন থাকবে, স্বাধীন বাংলাদেশে হাদিস থাকবে, আলেম ওলামা এবং ধর্ম হিসাবে ইসলামী থাকবে।
বাংলাদেশে মাদ্রাসা থাকবে, বাংলাদেশে মসজিদ থাকবে, স্বাধীন বাংলাদেশে আউলিয়া থাকবে, স্বাধীন বাংলাদেশে কোরআন থাকবে, স্বাধীন বাংলাদেশে হাদিস থাকবে, আলেম এবং ধর্ম হিসাবে
জোরে কোন কথা ঠিক কিনা? জোরে কোন হাত তুলে বলেন, হাত তুলে আল্লাহু আকবার। জোরে কোন নারায়ে তাকবীর লাগান জোরে, আল্লাহু আকবার। হ্যাঁ, আমি আবারও বলছি, সবাই একসাথে তো একজন তকবীর, একজন যুবক দাঁড়াও, যুবক দাঁড়ায় তকবীর, সবাই তাকে তকবীর একসাথে বলতে হবে। একজন দাঁড়াও, একজন দাঁড়াও, জোরে তকবীর দিতে হবে। আল্লাহু আকবার কোন জোরে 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 কোন জোরে আল্লাহু আকবার। হয় নাই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে তাকবীর। আমার ভাইরা, এই মাদ্রাসা থেকে ডাইরেক্ট যোগাযোগ মদিনা রওজার সাথে। বিদায় এই মাদ্রাসা যারা পড়বে, যারা পড়াইবে, যারা দান করবে, যারা এই মাদ্রাসায় চাঁদা দিবে এবং সহযোগিতা করে যারা মাদ্রাসাকে টিকে রাখবে, সবার সম্পর্ক ডাইরেক্ট কার সাথে? আল্লাহ পাকের সাথে। চিৎকার করে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। তামাম পৃথিবীতে কোরআন একদিন, টুডে টুমরো, আজ হোক কাল হোক, অবশ্যই কোরআন বিস্তার লাভ করবে, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। এই মিয়া ব্রিটিশ কোরআন শরীফের কপিগুলো পুড়ে ছারখার করে দিয়েছে। এই মিয়া 2 কোটি হাফেজকে সামনে নিয়ে আসো, তাদের বুকের মধ্যে আল্লাহ পাক 30 পারা কোরআনকে সংরক্ষণ করেছে।
আল্লাহ পাক ডেকে বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই যে কোরআন যদি নাকি দাম পাহাড়ের পরে পাহাড় ভেঙে হয়ে যেত খান খান, বড় বড় গাছ থাকিতে ছোট্ট গাছেতে আতা, বড় বড় জীব থাকিতে কোরআন পরে তোতা। ছোট্ট বাচ্চা, 7 বছরের বাচ্চা, আল্লাহু আকবার কোন। 7 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা, আমার স্বচক্ষে দেখা মদিনার মসজিদের মধ্যে 7 বছরের বাচ্চা 30 পারা কোরআনের হাফেজ। আর জোরে কোন। বক্ষ চাক করলে রক্ত বের হবে, বক্ষ চাক করলে গোস্ত বের হবে, বক্ষ চাক করলে হাড় গোস্ত বের হবে, কিন্তু কোন কোনার মধ্যে 30 পারা কোরআনকে সংরক্ষণ করেছে? আল্লাহ আসেনি? আরো জোরে কোন আসেনি? আল্লাহ পাক বলেন, আসমান তোমাকে কোরআন দিতে চায়। আল্লাহ পাক ডেকে বলে, জমিন তোমাকে কোরআন দিতে চায়। আসমানও পারে না, জমিনও পারে না। আল্লাহ পাক ডেকে বলেন, ওয়াল জিবাল। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আল্লাহ পাক বলে, পাহাড় তোমাকে কোরআন দিতে চাই। পাহাড় ডেকে বলে, আমি তো পরগাছা, জমিন আছে আমি আছি, জমিন নাই আমি নাই। বিদায় জমিন নিতে পারলো না, আসমান নিতে পারলো না, আমিও নিতে পারবো না। পচাগান্দার মানুষ গন্ধ দিয়ে বানাইছে, আল্লাহর 30 পারা কোরআন নিয়ে ধন্য হয়ে যায়। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা, খুব খেয়াল করার চেষ্টা করেন। আচ্ছা, খুব খেয়াল করেন, এদিক তাকান। আজকের মাহফিল কবুল, আল্লাহু আকবার কোন। এই মাহফিল কবুল হবে না, কোন মাহফিল কবুল হবে? এটা কি মমতাজের মাহফিল? মমতাজকে আনতে 1 লক্ষ টাকা লাগে, এখন কয় লক্ষ টাকা লাগবে অত খবরই নেই। খাটকা বড় ব্যক্তি, কতক্ষণ লাগে? আমার ভাইয়েরা খুব খেয়াল করবেন। ও মুসলমান, কোরআন আল্লাহ পাক আমার নবীকে দিলেন, তাওরাত একবারে নাজিল করছেন, ইনজিল একবারে নাজিল করছেন, জাবুর একবারে নাজিল করছেন, কিন্তু 30 পারা কোরআন দীর্ঘ 23টি বছর নাজিল করেছেন।
মুসা আলাইহিস সালামকে তাওরাত বান্ডিল করে দিয়েছে, ইনজিল বান্ডিল করে দিয়েছে, জাবুর বান্ডিল করে দিয়েছে, কিন্তু কোরআন আল্লাহ পাক দীর্ঘ 23টি বছর নবীর কলবের উপর নাজিল করেছে। আল্লাহ পাক ডেকে বলেন, খুতবাতে কাসিম উদ্দিন লিখছেন, আল্লাহ পাক ডেকে বলেন, মুসা তুর পর্বতে যাও, আমি তোমাকে তাওরাত কিতাব দান করব। আল্লাহ পাক ডেকে বলে, দাউদ তুমি তোমার ইবাদতখানার মধ্যে যাও, আমি জাবুর কিতাব দান করব। আল্লাহ পাক ডেকে বলেন, এ ঈসা তুমি তোমার ইবাদতখানার মধ্যে যাও, আমি ইনজিল কিতাব দান করব। কিন্তু আমাদের নবীকে আল্লাহ পাক বলেন নাই, বন্ধু অমুক জায়গায় গেলে আমি কোরআন দেব, বরং নবী যেই জায়গায় সেই জায়গায় কোরআন। নবী মক্কায় কোরআন শরীফ মক্কায়, নবী আরাফাতে কোরআন শরীফ আরাফাতে, নবী জাবালে নূরে কোরআন শরীফ জাবালে নূরে, নবীজি বদরে কোরআন শরীফ বদরে, নবীজি উহুদে কোরআন শরীফ উহুদে, নবীজি হেরেমের মধ্যে কোরআন শরীফ হেরেমের মধ্যে, নবীজি আয়েশা সিদ্দিকার বিছানার মধ্যে, ওই জায়গার মধ্যে আল্লাহ পাক কোরআন পাঠাইছে। আর জোরে আল্লাহু আকবার। এমন একজন নবী আমরা পেয়েছি, আল্লাহু আকবার কম। বন্ধু, জন্মের পর থেকে নিয়ে বিদার হাত পর্যন্ত 24টা ঘন্টা সব সময় উম্মতি উম্মতি করে কাঁদছে। আল্লাহ, এমন একজন নবী আমরা পেয়েছি। কিয়ামতের ময়দানে আমরা জান্নাতে না গেলে অন্য কোন নবীর উম্মত জান্নাতের চেহারাও দেখবে না। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে দেখান, হাত টান টান করে তোলেন, আল্লাহ হাত টান টান করে তোলেন, আল্লাহু আকবার জোরে কন। আমার আপনার নবীজির জীবনীতে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব, দিল এখন নরম করে দেন। আমার ভাইরা জন্মের পরে উম্মতি উম্মতি করে কাঁদছে, মেরাজে যাওয়ার সময় উম্মতি উম্মতি করে কাঁদছে, মেরাজে যায় আল্লাহর সাথে দিদার করছে তখন উম্মতি উম্মতি করে কাঁদছে, এমনকি যাওয়ার পথে আল্লাহু আকবার কন। মদিনা দিয়ে তাকান বাবা, এ যুবক ভাইরা বসো, এ ছোট ভাই বন্ধুরা বসো, এমন একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছে, দিল নরম করে দেন। দেখেনছেন নবীজির জীবনীর থেকে, নবীজির জীবনী শুনিয়া একটু চোখে পানি আসে নাকি? নবীজি মদিনা শরীফে যেই জায়গায় শুয়ে আছে ডাইন কাত হইয়া, আল্লাহ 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 আল্লাহ, ডাইন কাত হইয়া শুয়ে আছে। ওই ঘরটা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। ওই ঘরের মধ্যে আমার নবীজি, ওই ঘরের মধ্যে আমার নবী শুয়ে আছেন, সাদা চাদর দিয়ে ঢাকা।
সবসময় আবু বকর সিদ্দিক পাশে ছিলেন। ওই মুহূর্তে কিছুক্ষণের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ছুটি নিয়ে চলে গেছে। এই ফাঁকে আল্লাহ পাক আজরাইল পাঠাইছে। আজরাইল আসিয়া দরজার মধ্যে নক করছে। এবার আল্লাহর বন্ধু ডেকে বলে, ফাতেমা মাগো, দরজা খুলে দাও, কে যেন আসছে। দরজা খুলিয়া দেখে এমন একটা লোক যার চেহারা অত্যন্ত বিকট, খুব কঠিন আকৃতি। আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলতেছে, আব্বা, এমন একটা লোক আজকে আমাদের ঘরে দরজায় দাঁড়াইছে, যেই লোকটাকে জীবনে দেখি নাই, মদিনাতে আজকে দেখেছি। আমার নবী বোঝা বাকি রইল না। নবী আমার ডেকে বলে, মাগো, ওকে তুমি চেনো না, ও তো ঘর খালি করে গোরস্থান আবাদ করে, বাপ কেড়ে নিয়ে যায় ছেলেকে এতিম করে, মা কেড়ে নিয়ে যায় মেয়েকে এতিম করে। কিছুক্ষণের মধ্যে গো মা তোমার বাবাকে নিয়ে যাবে, তোমাকে চির এতিম করে রেখে যাবে। ফাতেমা চিৎকার করে ডাক দেয়, আব্বা, মা হারাইছি, তোমাকে দেখে দেখে দুনিয়াতে থাকি, আমার বাড়িতে 7 দিন পর্যন্ত চুলে আগুন জ্বলে না। হাসান হোসেন চিৎকার করে ডেকে বলে, মা গো, নানার বাড়িতে নিয়ে চলো, নানার চেহারা দেখলে ক্ষুধা লাগে না। আমি কাক কি দিয়া বুঝ দিব হাসানকে, কি দিয়া বুঝ দিব হুসাইনকে? বাবা, ও বাবা, তোমাকে যাইতে দিব না। মাগো, তুমি যাইতে না দিলেও সময় অপেক্ষা করবে না। দরজা খুলে দেওয়ার পরে আজরাইল ডেকে বলে, নবীজি, আমি কি আসতে পারবো নাকি? আল্লাহু আকবার। পৃথিবীর কোন নবীর কাছে আজরাইল আসতে পারমিশন লাগে না, কিন্তু আমার নবীর কাছে যাইতে পারমিশন লাগে। নবী আমার ডেকে বলে, অপেক্ষা করো জিবরিল, এতদিন তো আমার উম্মতকে দেখে দেখে রাখছি, এখন আমি চলে গেলে আমার ইতিম উম্মতকে কে দেখে রাখবে? জিবরিল যায় ডেকে বলে, আল্লাহ, তোমার বন্ধু এই কথা বলে। আল্লাহ পাক ডেকে বলেন, আমার কথা যখন শেষ হয়ে যাবে, জবান উচ্চ কণ্ঠে জবান খুলে আল্লাহু আকবার বলবেন। আমার কথা যখন শেষ হয়ে যাবে, ওই মুহূর্তে আল্লাহ পাকের কাছে বলার পরে আল্লাহ পাক ডেকে বলেন, জিবরিল, আমার বন্ধুকে বলে দাও, এতদিন আমার বন্ধু দেখে দেখে রাখছে, আজকে থেকে কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজে হাতে নিলাম।
ও মুসলমান ভাইরা, যেই মাত্র সামনে গেছে, আজরাইলের সাথে অনেক কথাবার্তা হয়।
ও মুসলমান ভাইরা, যেই মাত্র সামনে গেছে, আজরাইলের সাথে কথাবার্তা হয়।
কথাবার্তা হওয়ার পরে এবার বন্ধু জিবরিল ডেকে বলতেছে, জিবরিল বলে, নবীজি আপনি যখন বিদায় নিবেন আপনার ঠিকানা হবে আরশে আজিমের ডান পাশে, আপনার ঠিকানা হবে আরশে আজিমের ডান পাশে।
কথাবার্তা হওয়ার পরে এবার বন্ধু জিবরিল ডেকে বলতেছে, জিবরিল বলে, নবীজি আপনি যখন বিদায় নিবেন আপনার ঠিকানা হবে আরশে আজিমের ডান পাশে, আপনার ঠিকানা হবে আরশে আজিমের ডান পাশে।
এক নয় দুই নয়, তিনবার বলার পরে চতুর্থবার আমার নবী ডেকে বলে, জিবরিল, আমার কথা যখন শেষ হয়ে যাবে তকবীরটা জোরে হবে।
এক নয় দুই নয়, তিনবার বলার পরে চতুর্থবার আমার নবী ডেকে বলে, কথা যখন শেষ হয়ে যাবে তকবীরটা জোরে হবে।
নবী আমার ডেকে বলে, জিবরিল, আমার উম্মত কোন জায়গায়?
নবী আমার ডেকে বলে, কোন জায়গা?
ডেকে বলে, আপনার উম্মত মাটির নিচে।
ডেকে বলে, আপনার উম্মত মাটির নিচে।
বলে, আমি যখন বিদায় হয়ে যাব মাটির নিচে যাব।
বলে, আমি যখন বিদায় হয়ে যাব মাটির নিচে যাব।
আমার কথা শেষ হয়ে আল্লাহু আকবার বলবেন।
আমার কথা শেষ হয়ে আল্লাহু আকবার বলবেন।
আমি যখন মাটির নিচে সেজদায় পড়ে যাব, আমার এতিম উম্মত উম্মতি উম্মতি করে চিৎকার দিবেন, আমি নবী নিজে দুটা ডানা উঁচা করে দেব।
আমি যখন মাটির নিচে সেজদায় পড়ে যাব,
আমার উম্মতকে ডানার নিচে রাখিয়া একসাথে জান্নাতে যাব। চিৎকার করে আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা, ওই মুহূর্তে আজরাইলের সামনে বসা আজরাইলকে ডেকে বলে, তোমার কাজ তুমি করে নিয়ে যাও।
ওই মুহূর্তে সামনে বসা আজরাইলকে ডেকে বলে, তোমার কাজ করে নিয়ে যাও।
মাদারিজুন নবুয়তের মধ্যে আছে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখতেছেন, আমার নবীজির বুকের উপরে ডান হাতখানা একবার সামনে একবার পিছনে, একবার সামনে একবার পিছনে, বারবার দৃশ্য দেখার পরে আজরাইলকে লক্ষ্য করি আমার নবী ডেকে বলে, আজরাইল রে, কেন তুমি একবার সামনে একবার পিছনে, কারণ কি?
মাদারিজুন নবুয়তের মধ্যে আছে আব্দুল হক মুহাদ্দিস লিখতেছেন, আমার একবার সামনে একবার পিছনে, একবার সামনে একবার পিছনে, বারবার দৃশ্য দেখার পরে আজরাইলকে লক্ষ্য করে নবী ডেকে বলে, আজরাইল রে, কেন তুমি একবার সামনে একবার পিছনে?
ডেকে ডেকে বলে, নবীজি, আল্লাহ পাক আপনার জান কবজ করার জন্য প্রেরণ করেছে, আমি রওনা দিয়েছি, পিছন থেকে ডাক দিয়েছে, আবার রওনা দিয়েছি, আবার ডাক দিয়েছে।
জান কবজ করার জন্য প্রেরণ করেছে, আমি রওনা দিয়েছি, পিছন থেকে ডাক দিয়েছে, আবার রওনা দিয়েছে, আবার ডাক দিয়েছে।
নবীজি গো, এক নয় দুই নয় তিনবার করে ডেকে ডেকে বলে দিয়েছে, আজরাইল, আমার বন্ধুর জান কবজ করবা, আমার বন্ধু যেন কষ্ট না পায়।
নবীজি গো, এক নয় দুই তিনবার করে বলে দিয়েছে, আজরাইল আমার জান কবজ করবা, আমার বন্ধু যেন কষ্ট না পায়।
আমি চেষ্টা করতেছি কোন কৌশলে আমার জান কবজ হবে।
আমি চেষ্টা করতেছি কোন কৌশলে আমার জান কবজ হবে।
বলতে বলতে হাতখানা যখন বুকের উপর রেখে দিয়েছে, আমার নবীজির গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়তেছে।
হাতখানা যখন দিয়েছে, আমার নবীজির গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়তেছে।
আর ডেকে ডেকে বলে, আজরাইল, আমি নবীর সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হইতো না, তার জান কবজ করতে এত কষ্ট দাও।
আর ডেকে ডেকে বলে, আজরাইল, আমি নবীর সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, তার জান কবজ করতে।
আজরাইল রে, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মতের জান কবজ করবে সব কষ্টগুলো একত্রিত করিয়া আমার বুকে চাপায় দাও, আমার ইতি উম্মতকে কাঁদায় না।
কষ্টগুলো একত্রিত করিয়া আমার বুকে চাপায় দাও, আমার
সেই নবীর সঙ্গে জান্নাতে যাব কারা কারা? হাত তুলে দেখাই বাবা আল্লাহ পাকের দরবারে, হাত টান টান করে তোলেন মেহেরবানি করিয়া। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, আমি দোয়া করবো, হাত নামাবেন না কেউ, আমি দোয়া করবো এখন। আল্লাহ, যতগুলো হাত উঠছে প্রত্যেকটা হাতে আল্লাহ খানা কাবা জিয়ারত নসিব করে দিও, তোমার বন্ধু রওজা জিয়ারত নসিব করে দিও, কিয়ামতের ময়দানে তোমার বন্ধুর সুপারিশ নসিব করে দিও। সারটিয়ার ভাইরা হাত নামান, সারটিয়ার ভাইরা আপনাদের কপাল কত ভালো, রাস্তার পাশে আমার নবী নিজে বাড়ি করছে। আল্লাহু আকবার। আল মসজিদু বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতি। রাসূল বলেছেন মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা আমার ঘর, এটা নবীর বাড়ি। আল্লাহু আকবার কোন। নবীর বাড়িকে, বাড়ি যখন হয়েই গেছে, বাড়িতে সুন্দর করে থাকার জন্য একটু চেষ্টা করতে হবে। এজন্য ভাইজান আমি কথা উঠাইছি, এই কথা তুলবো, কথা আমি শেষ করব। তার আগে আগে আপনাদের সামনে আমি একটা জিনিস জানতে চাই, কে আছেন ভাইজান এই মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা? কে আছেন বন্ধু 50,000?